জামাই ষষ্ঠীতে বা যে কোনো দিন পাকা আম থাকতে থাকতে এইভাবে ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে আর একদম কম সময় তৈরি করা যায়। তো এই রেসিপির জন্য এখানে আমি একটা মিষ্টি পাকা আম নিয়েছি। অবশ্যই মিষ্টি দেখেই আমটা নিতে হবে। তারপর আমটাকে কেটে নিয়েছি। এইবার ছুরি দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমগুলোকে ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে আমগুলোকে খোসার থেকে ছাড়িয়ে একটা বড় ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। তারপর ছাঁকনিতে আমগুলোকে ঘষে নেব, যাতে আমের মধ্যে যদি কোনো আঁশ থাকে তাহলে ছাঁকনিতে বেঁধে যাবে। এই রেসিপিতে কিন্তু আঁশ থাকলে একদমই খেতে ভালো লাগবে না, সেই কারণে ছাঁকনিতে অবশ্যই করে আমের আঁশটাকে এইভাবে ছেঁকে নেবেন। আর আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও কিন্তু ছেঁকে নিতে পারেন, তাহলেও হবে। কিন্তু আমের আঁশ থাকলে এই রেসিপিতে একদমই ভালো লাগবে না, আবারও বলছি, সেই কারণে অবশ্যই কিন্তু আঁশগুলোকে বাদ দিয়ে দিতে হবে বা এইভাবে ছেঁকে নিতে হবে। তো পুরো আমের পাল্পটাকে আমি বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। আমি 3 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভালোভাবে ভিজে গেছে। এখন মিক্সির জারেতে জলটা বাদ দিয়ে চালটাকে নিয়ে নিলাম। এবার ওই চালের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে চালের পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর পেস্টটা কিন্তু একদম মিহি করে তৈরি করিনি, একটু দানা দানা রেখেছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো আপনারা এখানে বুঝতেই পারছেন আমি কিন্তু mango phirni তৈরি করছি। তো ফিরনিতে যদি চালের পেস্টটা একটু দানা দানা থাকে সুজির মতো, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো এইবার কড়াইয়ে নিয়ে নিলাম বড় 1 কাপ দুধ, 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওই চালের পেস্টটা। এক হাতে দিচ্ছি, আরেক হাত দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই করতে হবে, তাহলে চালের একদমই দলা পাকিয়ে থাকবে না, খুব সুন্দরভাবে মিশে যাবে। আর একভাবেই কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে চালের পেস্টটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আর ফিরনিতে যদি দলা থাকে চালের, তাহলে খেতে একদমই ভালো লাগে না। সেই কারণে একভাবে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই আমের পাল্পটা। লো ফ্লেমে নাড়াচাড়া করে ফিরনিটাকে রেডি করে নিচ্ছি। তো চালের পেস্টটা দেওয়ার পরপরই কিন্তু লো ফ্লেমেই নাড়াচাড়া করতে হবে। আর এইভাবে আমের পাল্পটা দিয়েও লো ফ্লেমে নাড়াচাড়া করে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমের পাল্পটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের mango phirni কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এই রকম ঘনত্বের হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর কয়েকটি প্লাস্টিকের গ্লাসের মধ্যেই সার্ভ করে নিচ্ছি। আপনারা মাটির পাত্রে বা যে কোনো পাত্রে সার্ভ করতে পারেন। আর উপর থেকে দিয়ে দেবো একটুখানি বাদাম কুচি, তাহলে খেতে দারুণ লাগবে।
একটু আমন্ড বাদাম আর কাজু বাদাম আর একটা করে কিশমিশ দিয়েই এগুলো সাজিয়ে নিচ্ছি। আর গ্লাসগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই এগুলো ফ্রিজে রেখে দেবো। 2-3 ঘন্টা ফ্রিজে রাখার পর কিন্তু এটা খেতে হবে, তবেই এটা খেতে দারুণ লাগবে। তো সব গ্লাসগুলোকেই আমি সাজিয়ে নিয়েছি আর প্রায় 3 ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডাই অবশ্যই পরিবেশন করবেন, তবেই খেতে দারুণ লাগবে। জামাই ষষ্ঠীর দিন বা যে কোনো দিন অবশ্যই এইভাবে mango phirni বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।